সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে আসলে ম্যাজিক প্যারাডাইসে আসছি। তো ম্যাজিক প্যারাডাইসে আসে আজকে আসলে একদম শেষ মুহূর্তে আমার। আর একটা প্রশ্ন আপনারা আসলে অনেকেই আমাকে করেন যে আমি আমার ইন্ডিয়ান যে চন্দন ব্লগিং দুনিয়া, তো তার সঙ্গে আমার কিভাবে পরিচয় হয়েছে, আর আজকে আমার সঙ্গে যারা আছে তাদের সঙ্গে আমার কিভাবে পরিচয় হয়েছে, তো সকল কিছু আজকে আমি আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব। আর মূলত আজকে আমি কুমিল্লা আসে ম্যাজিক প্যারাডাইসে সকল কিছু ঘুরলাম, আর ওরা আসলে কিন্তু এই মুহূর্তে বিশ্রাম নিতেছে। তো ওদের সাথে যাই আর কথা বলি, কথা বলে সবার সঙ্গে কিভাবে পরিচয় হয়েছে তো আমি আজকে জানাই দেবো। চন্দন, ব্যস্ত নাকি ভাই তুমি?
না ভাইয়া বলো।
<laughs> কি অবস্থা ভাই বলো?
এই তো গরমে খুবই কষ্ট পাচ্ছি এই আর কি।
আচ্ছা, তো তোমার সাথে আমার কিভাবে পরিচয় হয়েছে এই বিষয়টা কিন্তু অনেকে আসলে জানতে চাই, অনেক সময় অনেক সময় আসলে কমেন্ট করে, তো আমি আসলে এভাবে বলি, তো এটা আসলে অনেকে জানতে চাই।
আচ্ছা
তো এই ভিডিওটা দেখলে আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা,
তো তোমার আমার পরিচয়ের গল্পটা আসলে বলো।
আমার আর তোমার পরিচয়ের গল্পটা গল্পটা তো সাডেন, মানে একদমই মানে প্ল্যান করা কিছুই ছিল না বা এরকম কিছু আগে থেকে পূর্ব পরিচিত এরকম কিছুই না।
হ্যাঁ হ্যাঁ
তো আমি ছিলাম রাজশাহীতে, প্রথমবার রাজশাহীতে পা রেখেছিলাম যেদিন রাত্রেবেলা, সেদিন রাত্রেই আমার যে বাড়িতে ছিলাম সেই পিয়ুষদার সঙ্গে বেরিয়েছিলাম ভিডিও করতে।
হ্যাঁ
তো সেখানে ভিডিও করতে গিয়ে পিছন দিক থেকে একটা ডাক শুনি যে ভাইয়া ভাইয়া বলে। তো আমি পিছনে তাকালাম, তাকিয়ে দেখলাম যে তোমাকে, আর তুমি আর শিমুল ভাইয়া ছিলে, তো দুজন বাইক নিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি বললাম হঠাৎ কি হলো, এখানে কি ভিডিও করা বারণ নাকি, এরকম একটা মাথার মধ্যে এসেছিলো। তারপর তুমি আসলে, এসে বললে যে তোমার এই যে সেট আপ এটা কেমন, কত কি খরচ পড়লো।
আসলে ওই সেট আপটা আমরা একটু দেখতে চাই, চন্দনের এই যে এই সেট আপটা, হ্যাঁ এই সেট আপটা, আর আমারও আসলে সেট আপ আছে এটার, তো এটা এখানে অলরেডি রাখা আছে, দেখি মামা।
এই যে এই সেট আপ।
তো এই হচ্ছে বিষয়, আমার আর ওর সেট আপটা কিন্তু প্রায় দেখুন একই রকম ছিল। তো এই কারণে আসলে আমি কিন্তু মাইক্রোফোনে ডাইরেক্ট কিন্তু রেকর্ড করতে পারতাম না, তো এটার কারণে আমি কিন্তু ওর কাছে আসলে জানতে চাইছিলাম যে এটা আসলে কিভাবে কি করে সেট আপটা করছে।
হ্যাঁ,
তো এইভাবে আসলে আমাদের পরিচয় হয়েছে। তো পরিচয় হওয়ার পরে তো এবার আসলে আমার সেকেন্ড টাইম দেখা। তো এমনি চন্দন, বাংলাদেশে এসে তোমার কেমন কি লাগতেছে?
বাংলাদেশে সবসময় ভালো লাগে। এই আমার চারবার আসা, চারবার, আর চারবারে প্রায় আমি আশি দিন মতন বাংলাদেশে কাটাচ্ছি, মানে অনেক দিন করে থাকি এক একবারে আসলে।
চারবার। আচ্ছা, হুম
আর প্রত্যেকটা জেলাতে ঘোরার আমার ইচ্ছে, চৌষট্টিটা জেলাতে। তো সবেমাত্র হয়তো কিছু জেলা হয়েছে, জানি না কতগুলো হয়েছে, এখনও গুনিনি, চল্লিশটা মতন হতে পারে জেলা, বাদ বাকি এখনও বিশটা জেলা হয়তো বাকি আছে।
হুম হুম বাকি আছে।
তো সেগুলো কমপ্লিট করব, আর খুব তাড়াতাড়ি করব। চৌষট্টিটা জেলা কমপ্লিট করার পরে তারপর আমি আবার ইন্ডিয়া ঘোরা শুরু করব।
হ্যাঁ,
আর একটা জিনিস হচ্ছে বাংলাদেশে আসতে ভালো লাগে এই কারণে যে এখানে মানুষ অনেক বেশি আন্তরিক, অনেক ভালোবাসা দেন, যার জন্য বারবার ছুটে আসা।
আচ্ছা, আর এমনি আমাদের সাথে পরিচয় হওয়ার পরে তোমার আসলে কেমন অনুভূতি?
আরে ভাই দাদা, এত ভালো মানুষ, মানে তোমাদের এই ডাকি কেন, এই যে এত দূর থেকে তোমাদের ডেকে নিয়ে আসলাম কিসের জন্য, একবার দেখার জন্য। ঠিক আছে, আমি যদি একা একা থাকি না আমার বোর লাগে, পরিচিত মানুষরা সঙ্গে থাকলে আমার ভীষণ ভালো লাগে। আমার সব জায়গাতে পরিচিত মানুষ আছে, আমি চেষ্টা করি সবার সঙ্গে গিয়ে দেখা করার।
হ্যাঁ হ্যাঁ
তার জন্য তোমাদেরকে সেই রাজশাহী থেকে ঢাকা, ঢাকা থেকে কুমিল্লাতে ডেকে নিয়ে আসলাম। বুঝতে পারছো এটা আমার স্বার্থের জন্য, যে তোমরা সঙ্গে থাকলে আমরা ভালো থাকবো।
না না, ওইরকম কিছু না, আসলে আমি আরো ইচ্ছা করে আসলাম। এটার কারণ হচ্ছে যে ও কিন্তু রাজশাহীতে যাবে, তো আমার আসলে মনে হচ্ছিল যে এখনো প্রায় দশ পনেরো দিন পরে যাবে, তো আমি আগে চিন্তা ভাবনা করলাম যে কি না যাই, যে আগে থেকে দেখা করে আসি।
একদম। আর তার জন্য তোমাদের ধন্যবাদ, তোমরা যারা যারা আছো, ইউকম মামা থেকে শুরু করে নাফিস ভাই, এদিকে ইমন ভাই, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ।
আর আচ্ছা, তো চন্দন ভালো থেকো ভাই, আর অবশ্যই বাংলাদেশটা ঘুরো, আর কিছুদিন পরে তো রাজশাহীতে আসবা, তখন ইনশাল্লাহ রাজশাহীতে তোমাকে আরো ভালো কিছু আর কি ঘুরাই দেবো।
একদম একদম একদম, অবশ্যই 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 অবশ্যই।
আর চন্দনের মাধ্যমে আমার কিন্তু কিছু মানুষের সাথে আসলে পরিচয় হয়েছে, তো তাদেরকেও আমরা পরিচয় করাই দেবো। তো এই যে ভাইয়ের সঙ্গে পরিচয় হয়ে নেই।
আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
পরিচয়টা একটু দেন ভাই।
আহ, ভাই আমার বাড়ি হচ্ছে কুমিল্লায়, আমি কুমিল্লার ছেলেই।
হ্যাঁ
তো আমার বাড়ি হোমনাতে, আমার তিতাসের সাথেই আর কি।
আচ্ছা আচ্ছা
তো গৌরীপুর নামলেই আমি আমার বাড়িতে যাওয়া যাবে, মানে খুব ইজিলি আর কি।
আচ্ছা।
তো চন্দনদার সাথে পরিচয় খুব ভালো লাগলো। উনি যখন শুনলাম যে বাংলাদেশে আসছে, আহ, যখন ওনাকে ওনার সঙ্গে যোগাযোগ করার অনেক চেষ্টা করলাম, কিন্তু সম্ভব হয়নি আর কি।
হ্যাঁ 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 আচ্ছা
আমি আগেই বলেছিলাম আপনাকে। তো অনেক কষ্ট করে ওনার যখন নাম্বার পেলাম, খুব আগ্রহের সঙ্গে যোগ- যোগাযোগ করার চেষ্টা করলাম।
হ্যাঁ
তখন খুব ভালো লাগলো যে যোগাযোগ করতে পেরেছি। তখন বললো যে ভাই আপনি আসুন। ওনার সঙ্গে কথা, কথা বলে একবারও মনে হয়নি যে উনি আমার অপরিচিত। উনি এভাবে আমাকে মানে সঙ্গ দিয়েছেন, কথা বলছেন যে মনে হচ্ছে অনেক দিনের পরিচিত, যে আমার সঙ্গে দেখা করার জন্য উনি অনেক দিন ধরে অপেক্ষা করছে।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখনই ফাইনালি শুনলাম উনি কুমিল্লাতে আসবে, তো খুব আগ্রহ নিয়ে চলে আসছি। তারপরে আপনাদের সঙ্গে পরিচিত হয়ে খুব ভালো লাগলো আর কি।
আচ্ছা।
এখন মনে হচ্ছে কবে রাজশাহী যাব, কবে।
না না অবশ্যই ভাই, আমি কিন্তু আগেই বলে দিছি, তার তারপরে ভিডিওর মাধ্যমে কিন্তু আরেকবার আপনাকে বলে দিলাম যে অবশ্যই যত দ্রুত সম্ভব হয় চলে আসবেন রাজশাহী, কারণ আমাদের রাজশাহী কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহর।
হ্যাঁ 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 অবশ্যই, খুব পরিষ্কার, খুব খুব ভালো।
হ্যাঁ, আর সকল কিছু আর কি পরিকল্পিত, আমাদের মেয়র সাহেব এটা নিয়ে অনেক কাজ করে গেছেন, আর তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
হ্যাঁ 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 হ্যাঁ, যার জন্য আমাদের আহ, প্র- প্রবাসীর মধ্যে আমাদের রাজশাহীকে নতুনভাবে মানুষ চিনছে, এবং যার জন্য আমার বাংলাদেশ নতুনভাবে পরিচিত হচ্ছে যে বাংলাদেশের এই জায়গায় নতুন একটা এ- এরকম একটা জেলা আছে খুব পরিষ্কার।
হ্যাঁ জি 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 জি
তো এটা আমাদের দেশের সুনাম।
হ্যাঁ জি জি জি
আমাদের প্র- প্রতিটা জেলায় এরকম করা দরকার, যে জিনিসটা নিয়ে তারা বিখ্যাত ওই জিনিসটা নিয়ে ভালো কিছু করা দরকার।
জি হ্যাঁ তবে
যেমন আমাদের বর্তমানে কুমিল্লাতে ম্যাজিক প্যারাডাইস আছে, যেটা দিয়ে আমরা এখন গৌর- বলতে পারি যে আমাদের এখানে একটা পার্ক আছে, আপনারা আসুন।
হ্যাঁ জি পার্ক আছে, হ্যাঁ হ্যাঁ
চন্দনদা আসলো, আহ, নিজের ভিডিওর মাধ্যমে দেখালো পুরো ভারতবাসীকে, খুব ভালো লাগলো আর কি।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের সঙ্গে পরিচয় খুব ভালো লাগছে আর কি।
যাক, আমারও খুবই ভালো লাগছে। তবে অবশ্যই একটা কথাই বলবো সবাইকে যে আপনারা যেখানে সেখানে ময়লা ফেলবেন না, আর অতিরিক্ত গরম আপনারা দেখে বুঝতেই পারতেছেন, তো এই গরমটার জন্য আসলে বর্ষাকালে, এখন না, বর্ষাকালে অবশ্যই সবাই আর কি কিছুটা হলেও গাছ লাগানোর চেষ্টা করবেন, তাহলে দেখা যাচ্ছে এই গরমটা থেকে আসলে আমরা কিছুটা হলেও মুক্তি পাওয়া পাবো।
ফেলবেন না, হ্যাঁ হ্যাঁ, গাছ লাগান, মুক্তি পাবো আর কি।
তো যাই হোক ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
অবশ্যই ভালো থাকবেন ইনশাল্লাহ।
আমরা হ্যাঁ তো আমরা আরেক ভাইয়ের সঙ্গে পরিচয় হব এরপরে, সে হচ্ছে আমাদের নাফিস ভাই। তো নাফিস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আপনি তো মনে হচ্ছে খুব ক্লান্ত।
হ্যাঁ ভাই, অনেক ক্লান্ত, যে গরম পড়েছে।
হ্যাঁ, নাফিস ভাই কিন্তু আমার সাথে ঢাকা থেকে আসছে। আর নাফিস ভাই একটা জিনিস কি, আমাকে এখন ঢাকা আসলে বর্তমানে খুবই সঙ্গ দেয়, সবসময় সাথেই থাকার চেষ্টা করে। উনি চাকরি করুক করে যেহেতু, তারপরে ব্যস্ত থাকে, কিন্তু চাকরি অফিস টাইম শেষ করেই কিন্তু একবার হলো সে কিন্তু আমার সাথে দেখা করে যায়। তো নাফিস ভাই, আপনার সঙ্গে কিন্তু পরিচয়টা চন্দনের মাধ্যমে, কিভাবে পরিচয়টা হলো একটু আমাকে জানা, দর্শকদেরকে বলে দিবেন।
হ্যাঁ চন্দন, হ্যাঁ আমি চন্দনের ভিডিও হঠাৎ একদিন দেখলাম, একটা ভিডিও ইয়েতে বরিশালে আসছিল, পৈতৃক ইয়ে ভিটার সন্ধানে বরিশালে আসছিল।
হ্যাঁ হ্যাঁ,
তখন থেকে আমার ভিডিওটা খুব ভালো লেগেছে এবং আমার বাসা ফ্যামিলি পরি সবাই দেখে ওর ভিডিওটা। তো আমারও পৈতৃক ইয়ে কিন্তু পশ্চিমবঙ্গে হাওড়া জেলায়।
আচ্ছা আচ্ছা, হাওড়াতে।
তো ওই ইয়েতে আমার চন্দনকে খুবই ভালো লেগেছে, যেহেতু একজন পশ্চিমবঙ্গের মানুষ, আর আমি তো তার মাধ্যমে পরিচয় হয়েছে। তারপরে আপনি একদিন আমাকে রিকোয়েস্ট পাঠালেন, নক করলেন, বললেন যে আমি চন্দনে পরিচিত। তো আপনিও খুব,
এটা আসলে একটা কারণ কি, চন্দনের কাছে কিন্তু আমি সারাদিন নাম শুনতাম নাফিস ভাই নাফিস ভাই। তো হঠাৎ করে কিন্তু নাফিস ভাই একদিন চন্দনের বাসায় গেছিল, তো সেখান থেকে আর কি আইডি পাইলাম। আইডি পাওয়ার পরে নাফিস ভাইকে আর কি রিকোয়েস্ট দিলাম।
আর আমি চেষ্টা করি যে কেউ ইন্ডিয়া হোক বা বাংলাদেশে যেখান থেকে আসুক না কেন, আমি তাকে তাকে রিসিভ করার চেষ্টা করি সময় থাকলে, এমনকি তাকে পরিচয় মানে যদি সে সময় দিতে পারে আমি সময় দেই, ঠিক আছে।
হ্যাঁ, জি জি জি
আবার বা আপনার তাকে আমি বাসে কোনো সমস্যা হলে আমি তাকে হেল্প করি।
জি জি। তবে নাফিস ভাইয়ের মন মানসিকতা এদিক দিয়ে ভালো আছে। আর নাফিস ভাই কিন্তু সবসময় চেষ্টা করে যে কেউ বিপদ আপদে পড়লে হেল্প করার জন্য, এবং অন্ততপক্ষে একটা ভালো সম্পর্ক থাকলে কিন্তু নাফিস ভাই কিন্তু ভালো সম্পর্ক হয়ে গেলে তখন নাফিস ভাই কিন্তু আপনাকে টাইম দিবে, এটা কিন্তু শিওর থাকেন। তো যাই হোক, হ্যাঁ
আর রাজশাহী খুবই সুন্দর একটা নগরী, সুখী নগরী এবং শিক্ষা নগরী।
জি,
আমি রাজশাহী গেছি কয়েকবার, আমার রিলেটিভ আছে, আমার চাচির বাসা রাজশাহীতে, উনি চাঁপাইনবাবগঞ্জের মেয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই সুবাদে আমার রাজশাহী যাওয়া হয়েছে, আবার যাব সুযোগ পেলে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ এবার আসেন।
হ্যাঁ, এবার আপনার সাথে মোটামুটি ঘোরাফেরা করব রাজশাহী, আমার যাওয়ার ইচ্ছা আছে চাঁপাইনবাবগঞ্জ।
হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাকে নিয়ে যাওয়ার জন্য।
আর আপনিও আবার এসেন ঢাকাতে।
হ্যাঁ অবশ্যই আসবো, হ্যাঁ আসলে অবশ্যই দেখা হবে। তো নাফিস ভাই ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা, তো এবার আসলে আমরা পরিচয় হই। আসলে সকলেই তো আমাকে দেখেন মামার সাথে, তো এটা আসলে আমার কেমন মামা, কিভাবে পরিচয়, তো আমরা আসলে আজকে অনেকে আসলে জিজ্ঞাসা করেন মামাকে নিয়েও, তো আর কি এটা আর কি ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মামা। এই মামা প্রচুর রোদ মামা, ঠাডা পড়া রোদ, আর এই রোদের মধ্যে মামা সবকিছু দিয়ে হইলো একটু ভালো লাগতেছে, কারণ আজকে যে এলাকায় আসছি ওই এলাকাটা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কেউ যদি আমার যেমন
কুমিল্লা জেলার খুবই ফেমাস একটা জায়গা, কুমিল্লা জেলার খুবই ফেমাস একটা জায়গা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ম্যাজিক প্যারাডাইসে। আর আজকে গোটা ম্যাজিক প্যারাডাইসটা ঘুরে দেখলাম, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, তবে আসলে গরম একটু ছিল বেশি।
আর মামার সাথে আমার পরিচয় হলো সাডেনলি।
হ্যাঁ হ্যাঁ
আমি যখন কিছুই করি না, ফেসবুক টেসবুক কিছুই করি না, আমি ব্লগ ট্লগ করি না, তখন থেকেই মামার সাথে হঠাৎ করে একদিন চা চা মানে চা চক্করে পরিচয়।
হ্যাঁ
তারপরেই যে মাধ্যম দিয়ে আমি পরিচয় হয় তাকে আমি ভাগনা ডাকতাম, সে ভাই ডাকতো, আমি তাকে আমি আবার মামা ডাকা শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ
সম্পর্ক গভীর হয়ে গেছে। এখন মামা ভাগনা যেখানে যাই, মামা ভাগনা যেখানে শয়তান নাই সেখানে, ও মামা ভাগনা যেখানে আপদ বিপদ নাই সেখানে, কথাটা সত্য।
হ্যাঁ একসঙ্গে, আপদ নাই সেখানে। হ্যাঁ
আর আমি আর মামা যে জায়গায় যাই দুনিয়ার সব কাঁপায় কাঁপায় যাই, ঠিক আছে।
হ্যাঁ
তো মামার একটা চ্যানেল আছে, মামার নামে Riyad Hassan two point zero. তো আমার একটা চ্যানেল আছে পেটুক ব্যাচেলার। সবাই তো আমাকে মোটামুটি প্রায় মানুষই চিনে, ভালোবাসার মানুষগুলা। তো মামার পেজটাকে ফলো করে দিবেন। আর মামা যদি পেজটা ফলো হয়ে যায় তাহলে আপনারা যদি মামাকে সাপোর্ট করেন, আমাকে সাপোর্ট করেন, সর্বদিক দিয়ে আমরা দেখবেন যে পুরা খিদির বিদির করে দেবো গোটা দুনিয়াটা। তো ভালো থাকবেন।
জি জি হ্যাঁ
আর মামার সাথে আমার এইভাবে পরিচয় যেন এই সম্পর্কটা সারা জীবন থাকে, এই দোয়াই করবেন।
জি, তোমার ভালো থাকবেন তাহলে, ঠিক আছে।
জি মামা, ভালো থাকবেন।
হ্যাঁ প্রিয় দর্শক, আজকে পরিচয় পর্বটা আর কি এখানে শেষ করে দিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর যেহেতু প্রচণ্ড গরম আর কথা বলা সম্ভব হচ্ছে না, তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।